আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেক দিন যাবৎ ভাবতেছিলাম এই রেসিপিটা করব, তো করা আর হয়ে ওঠে নাই। তো এই তো সাবুদানা এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি আমি। তো ভাবলাম শর্টকাট একটা সাবুদানার একটা রেসিপি হয়ে যাক। আর এই যে সাবুদানাগুলো সিদ্ধ করে আমি ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আমি ওই প্রথমবার এই রেসিপিটা করতেছি। আর হলো এই যে পাতিলে আমি কিছুটা দুধ দিয়ে দিছি। তো আমি ফার্স্ট টাইম যেহেতু করতেছি, আমি অল্প করে কিছুটা করে ট্রাই করে দেখব। এখন দুধটা আমি চুলায় জাল দেওয়ার জন্য দিয়ে দিব। আর দুধটা যেহেতু দিয়ে দিচ্ছি, এখন পরিমাণ মতো আমি কিছু চিনি দিয়ে দেবো এখানে কিছুটা আর কি। যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকুই দিবেন আপনারা। আর এই যে আমার দুধটা ভালো মতো বলক এসে পড়ছিল, আমি চিনি দিয়ে দিছিলাম। আর আমি এখানে সামান্য কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিব। তো এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর একটু দুধটা জাল দিয়ে আর একটু ভারী করে নিব। পরবর্তীতে সাবুদানাগুলো এখানে দিয়ে দিব। আর এখন এই যে সাবুদানাগুলো এখন দিয়ে দিব। এই যে সাবুদানাগুলো দিয়ে দিছিলাম, দিয়ে এই যে ভালোভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে যেন জমাট না বেঁধে যায়। তো আপনারা অবশ্যই এই ডেজার্টটা তৈরি করে দেখবেন। তো পরবর্তীতে এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। এটা একটু ঘনত্বটা বাইরে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এখন এই বাটিতে আমি সাবুদানাগুলো ঢেলে দিব। তো এখন এই যে সাবুদানাগুলো আমি ঢেলে নিছিলাম বাটিতে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। আর কিছুটা ফল কেটে নেব এখন। ফ্রিজে রেখে দিছিলাম আমি সাবুদানাটা। তো এখানে এই যে কিছুটা ফ্রুট আমি অ্যাড করে দিব। তো এখানে আমার বেশি কিছু আসলো না, হাতের কাছে যা আসলো সেটাই নিয়ে নিছি। কিছুটা বেদানা নিয়ে নিছি, কলা আর পেয়ারা এটা নিছি, আর অ্যাড করে দিব। আর এখন এই যে কিছুটা পেয়ারা কুচি এখানে দিয়ে দিতেছি। তো আপনারা এই ডেজার্টটা একটু ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। তো আমিও আজকে প্রথম বানাইছি, তো এটা আমি খেয়েছিলাম, এর জন্য তো ভাবলাম নিজে বানায় ট্রাই করে দেখি ডেজার্টটা। তো সবগুলো ফ্রুট এভাবে আমি দিয়ে দিতেছি। আর এইখানে এই যে কিছুটা খেজুরও আমি অ্যাড করে দিতেছি। তো এটা হইলো আমার রেসিপি নিজস্ব। আর এই যে সব কিছু দিয়ে দিছি, এখন এই যে মিক্স করে নিলাম। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখন এটাকে সার্ভ করবো আমরা। এই যে আমার সাবুদানা রেসিপিটা রেডি হয়ে গেছে। তো সবাই এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই যে আমরা ইফতারি কিন্তু এইভাবেই খাই, সবাই একসাথে মেখে, কেউ আলাদা আলাদা খাই না। কে কে আমাদের মতো এইভাবে ইফতারি খান অবশ্যই একটু জানায়েন।
যে সবাই আজান দিয়ে দিচ্ছি, সবাই ইফতারি করতেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।